রাজসভা শুরু হতেই রাজামশাই জিজ্ঞেস করেন, রাজজ্যোতিষী বলো দেখিনি আমার রাজ্যের অবস্থা কেমন এখন? রাজজ্যোতিষী বলে, রাজামশাই রাজ্যের অবস্থা ভালোই। কিন্তু অমনি রাজামশাই বলে, কিন্তু মানে? অমনি রাজজ্যোতিষী বলে, আসলে রাজামশাই রাজ্যে একটা ঝড় আসতে চলেছে, আর ওই ঝড়টা কেটে গেলেই তারপর সব পরিষ্কার হয়ে যাবে। অমনি রাজামশাই বলে, ঝড়? ঝড়ের গতিবিধি কেমন তুমি একটু বলতে পারবে রাজজ্যোতিষী? তারপর অমনি রাজামশাই বলে, এখনও পর্যন্ত তো মন্ত্রীমশাই এলো না, ব্যাপারটা কি হলো? এদিকে সবার সকলে আলোচনা করতে থাকে যে হ্যাঁ সত্যিই তো, তাই মন্ত্রীমশাই এলো না কেন? এদিকে মন্ত্রীমশাই রাজসভার দিকে আসার পথে রাস্তার মধ্যে এক বৃদ্ধের সাথে দেখা হয়। ওই বৃদ্ধ মন্ত্রীকে দেখে বলে, এই তুই কে? অমনি মন্ত্রী বলে, তুই কে মানে? আমাকে তুই তুই বলা? আমি কে জানেন আপনি? অমনি ওই বৃদ্ধ বলে, আমি সব জানি, আমি তোকে দেখে বলে দিতে পারি তুই কে আর তোর মনের ভিতর কী আছে। তুই হচ্ছিস এ রাজ্যের মন্ত্রী, আর তুই সবসময় গোপালের কাছে হেরে যাস। মনে মনে ভাবে, হ্যাঁ তো তাই তো, এই সাধু বাবাটি কী করে জানলো এত কিছু? ওই সাধু বাবা বলতে থাকে, তুই জানিস আমি রেগে গেলে কি করতে পারি? আমি রেগে গেলে মন্ত্র দ্বারা আগুন জ্বালিয়ে দিতে পারি, এমনকি শান্ত নদীতেও বান এনে দিতে পারি, বুঝলি? আমার ক্ষমতা, আমি চাই তোর এই রাজ্যটা যেন আমার দখলে আসে আর আমি যেন এই রাজ্যের রাজা হই, তার জন্য তোকে সাহায্য করতে লাগবে বলে দিলাম। মন্ত্রী অমনি বলে যে তাই আসলে আমার দুদিন ভাবতে দেন, তাহলে তারপর আমি আপনাকে জানাবো। ওই সাধু বাবা বলে, মাত্র একদিন দিলাম তোকে ভাবার জন্য। তারপর ওই সাধু বাবা চলে যায়। মন্ত্রী ফিরে আসে রাজসভায়। অমনি রাজামশাই দেখে বলে, কি মন্ত্রী, তোমার এত দেরি হলো যে? মন্ত্রীমশাই হাঁপাতে হাঁপাতে বলে, রাজামশাই আমি ঝড় থেকে এলাম, ঝড়ের মধ্যে পড়েছিলাম, রাজামশাই বেঁচে ফিরে এসেছি। অমনি রাজামশাই বলে, ঝড়ের মধ্যে পড়েছিলে মানে কি হয়েছে, কোথায় ঝড় এলো? গোপালও বলতে থাকে, কোথায় ঝড়ের তো কোনো হাওয়া বাতাস নেই। অমনি মন্ত্রীমশাই বলে, সে এক বিশাল কাণ্ড রাজামশাই। আসার পথে অমনি এক সাধু বাবার সাথে দেখা হয়। ওই সাধু বাবা আমাকে বলে যে তুই হচ্ছিস এ রাজ্যের মন্ত্রী, এমনকি আমার সমস্ত মনের কথা উনি বলে দিচ্ছেন, আর উনি মন্ত্র দ্বারা আগুন লাগিয়ে দেন, সঙ্গে শান্ত নদীতেও বান এনে দেন। রাজামশাই বলেন, তাহলে উনি কী চাইছেন? মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমি বলবো? রাজামশাই বলে, হ্যাঁ বলো, কী বলতে চাইছেন? উনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই উনি বলেছেন এ রাজ্যের রাজা হবেন, তাই আমাকে সাহায্য করতে বলেছে।
রাজামশাই বলে, এ কি তাই নাকি, কি হবে এখন? তাহলে অমনি রাজজ্যোতিষী বলে, রাজামশাই আমি তাই বলেছিলাম যে রাজ্যে একটা বিশাল ঝড় আসতে চলেছে। অমনি শুনেই রাজামশাই তো চিন্তিত হয়ে পড়েন। রাজামশাই বলেন, তাহলে কি করা যেতে পারে? অমনি সবার সকলে চিন্তা করে থাকে যে কী করা যেতে পারে। গোপাল বলে, রাজামশাই চিন্তা তো করতেই হবে, কিন্তু তার আগে আমাকে ভাবতে হবে যে ও সত্যি সত্যি কোনো ক্ষমতা আছে না নেই, তারপর ওনাকে আমাদের রাজ্য থেকে তাড়িয়ে ছাড়তে হবে। রাজামশাই বলে, কী করে সম্ভব? গোপাল কী করে আমাদের রাজ্য থেকে ওনাকে তাড়াবে? গোপাল বলে, দেখা যাক রাজামশাই কী করা যেতে পারে। ওদিকে ওই সাধু বাবা গিয়ে ওঠে ভোলা ময়রার দোকানে। ভোলা ময়রাকে দোকানে এমনিতে ওই গুলটে পুটে ন্যাপলারা ভোলা ময়রাকে বলে যে বলে, ও ভোলা কাকা, তুমি একটু আমাদেরকে ছানা মিষ্টি দাও তো, আমরা খাবো। অমনি ভোলা ময়রা বলে, তোরা একটু দাঁড়া, আমি তোদের ছানার মিষ্টি দিচ্ছি। অমনি ওই সাধু বাবা গিয়ে বলে, এই দোকানে আমাকে রসগোল্লা দাও দেখিনি, রসগোল্লা দাও দেখিনি দশখানা। অমনি ভোলা ময়রা বলে, এখন দাঁড়াতে হবে, দেরি হবে। অমনি সাধু বাবাটা বলে, আমাকে তুই দাঁড়াতে বললি, তোর এত বড় সাহস, তুই আমাকে জানিস না আমি কে, আমার কত বড় জ্ঞান, আমি জানিস মন্ত্রের দ্বারা তোর এই দোকানে আগুন লাগিয়ে দিতে পারবো। অমনি ভোলা ময়রা বলে, তুমি কে বাবু, তুমি এখান থেকে কিছু নিলে দাঁড়াও, নইলে যাও, দেখতে পাচ্ছ না বাচ্চারা এখানে দাঁড়িয়ে আছে, ওদেরকে আমি আগে দেবো তারপর তোমায় দেবো। অমনি ওই সাধু রেগে বলে ফুঁ ফুঁ দেয়, তারপর ওই দোকানে আগুন লেগে যায়। সত্যি সত্যি ভোলা ময়রার দোকানে আগুন জ্বালিয়ে দেয়। ভোলা ময়রা তখন হায়রে হায়রে করে মাথায় হাত চাপড়াতে বলতে থাকে, হে বাবা কী হলো, আমার দোকানে যে আগুন লাগিয়ে দিল, তুমি কে, তুমি আমার ক্ষতি চাইলে কেন, এত বড় তুমি ক্ষতি করতে পারলে? তখন ওই সাধু বলে, আমার সবসময় শান্তি চাই, আমাকে যে শান্তি আর সুখ দেবে তাকেই আমি ঠিকঠাক রাখব, নইলে সব জ্বালিয়ে পুড়িয়ে দেব। অমনি বলে উনি ওখান থেকে চলে যায়। পুঁটি ন্যাপলা বলে, এই চল চল দাদুকে জানাই। অমনি ন্যাপলা বলে, দাদু তো এখন রাজসভা আছে, তাহলে রাজামশাইকে জানানো যাবে, দাদুকেও জানানো যাবে। অমনি ওরা ছুটে গিয়ে রাজসভায় পৌঁছায়। প্রহরী ওদেরকে রাজসভার ভেতরে নিয়ে আসে। ওরা তখন বলে, রাজামশাই সাধু বাবা এসে ভোলা কাকার দোকানে এসে মিষ্টি চাইল, তারপর ভোলা কাকা দিতে দেরি হলো বলে অমনি রাগ করে ওই দোকানে আগুন লাগিয়ে দিয়েছে। ওই শুনে গোপাল তখন বলে, তাই কখনো হয় রে? অমনি গুলটে পুঁটি ন্যাপলা বলে, এক্ষুনি দাদু এক্ষুনি উনি রাগ করে বলেছে সব আগুন লাগিয়ে দেবে। অমনি গোপাল বলে, রাজামশাই তাহলে আমি চলি, দেখি ব্যাপারটা কী হলো।
অমনি রাজামশাই বলে, গোপাল আমার পা হাত চোখ ঠান্ডা হয়ে যাচ্ছে, গোপাল কী করা যেতে পারে? গোপাল বলে, রাজামশাই আপনি চিন্তা করবেন না, আমি আছি তো, আমি এক্ষুনি চললুম বলে ওই নাতি নাতনি নিয়ে চলে আসে। তারপর এসে সোজা ওর বাড়িতে গিয়ে ওঠে। বাড়িতে গিয়ে ওখানে গিন্নিকে বলে, গিন্নি তুমি একটা থালায় ভর্তি করে চাল ডাল আলু সবজি এমনকি মিষ্টি যা যা কিছু আছে তুমি একটু দাও দেখিনি। অমনি গিন্নি বলে, কেন হঠাৎ করে চাল ডাল মিষ্টি ফল এগুলো কী করবে তুমি নিয়ে? গোপাল বলে, সে পরে বলবো, অনেক ব্যাপার, আমি এখন যাই, তোমায় এসে বলবো, না হলে নাতি নাতনিরা তোমায় জানাবে। তারপর চাল ডাল সব আলু সবজি নিয়ে অমনি গোপাল বেরিয়ে পড়ে। নাতি নাতনিদের নিয়ে অমনি গোপাল গাছের তলায় গিয়ে দেখে ওই সাধু বাবা বসে রয়েছে। সাধু বাবার কাছে গোপাল বলে, সাধু বাবা নমস্কার, সাধু বাবা আপনার জন্য এই ফল চাল ডাল নিয়ে এসেছি। অমনি সাধু বাবা বলে, তুই কে? গোপাল তখন বলে, আমি যে এই রাজ্যের সভাসদ। বলে, ও সভাসদ, তোর নাম কি গোপাল? অমনি গোপাল বলে, আমার নাম গোপাল। তারপর সাধু বাবা বলতে থাকে যে আর তো দুদিন তোদের রাজা ওই সিংহাসনে বসবে, তারপর ওই সিংহাসন আমার হয়ে যাবে, বুঝলি? অমনি গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ আমি জানি তো আপনার কত বুদ্ধি আর আপনার কত ক্ষমতা, আমি তো এই রাজ্যের সিংহাসনে, আপনি তো এই রাজ্যের সিংহাসনে বসবেন, আর সেখানে আপনাদের সেখানে আমাদের রাজামশাই তো সামান্য একজন মানুষ জানেন, কিন্তু একজন খুব বুদ্ধিমান মানুষ আছে আমাদের রাজ্যে, ওনার খুব দম্ভ জানেন সাধু বাবা। সাধু বাবা বলে, তাই আমার থেকেও জ্ঞানী ব্যক্তি কেউ আছে আর আমার থেকেও বেশি দম্ভ? কই চলো তো আমাকে দেখা দেখিনি, কই সে জ্ঞানী ব্যক্তি? আমি যদি ওর দর্পণ চূর্ণ করেছি তারপর দেখিস। তারপর আমি ওর দর্পণ চূর্ণ করে তো রাজার সিংহাসনে আমি বসবই। অমনি গোপাল বলে, তাহলে আমাকে সভাসদ হিসেবে রাখবেন তো? অমনি ওই সাধু বাবা বলে, হ্যাঁ হ্যাঁ তোকে তো রাখবোই সভাসদ হিসেবে, চল তুই। গোপাল জঙ্গলের ভিতরে ঢুকিয়ে নিয়ে যায়। তারপর জঙ্গলের ভেতরে গিয়ে কিছুটা পথ গিয়ে গোপাল বলে, এবার আপনি তাহলে ভেতরের দিকে যান, একটু দেখুন, আমি এখন চলি, আসলে আমার একটু দরকার আছে তো। অমনি ওই সাধু বাবা বলে, আমি একা কোথায় খুঁজবো বল, তুই তো ওই দর্পণওয়ালা লোককে জ্ঞানী ব্যক্তিটাকে চিনিস। গোপাল বলে, দেখুন জঙ্গলের ভেতরে একটা পঞ্চবটী গাছ আছে, ওখানে আপনি খুঁজে পাবেন ওই বুদ্ধিমান ব্যক্তিকে। তারপর গোপাল তো চলে আসে। ওই সাধু বাবা পুরো জঙ্গলের মধ্যে সকাল থেকে পুরো রাত্রি পর্যন্ত হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে অবশেষে ক্লান্ত হয়ে পড়ে। তারপর বলে, আর পারছি না, কোথায় ওই দম্ভ বুদ্ধিমান ব্যক্তিটা যে কোথায় আছে, আমায় যে বলে চলে গেল গোপাল, কিন্তু খুঁজেও তো পাচ্ছি না।
ওই ব্যক্তির আমি দর্প চূর্ণ করবই। তারপর ক্লান্ত হয়ে যায়। তারপর ক্লান্ত হয়ে উনি এক গাছের তলায় বসে পড়েন। এদিকে জলের তৃষ্ণার সঙ্গে পেটে খিদার জ্বালায় যন্ত্রণায় ছটফট করতে থাকেন। অমনি ওদিকে রাজসভায় রাজামশাই চিন্তায় পুরো ভেঙে পড়েন। উনি চিন্তা করে থাকেন যে একা গোপালকে ছেড়ে দেওয়া তো আমাদের ঠিক হলো না। সভাসদগণ সভাসদরা বলে, হ্যাঁ রাজামশাই, গোপাল যে এখন কোথায় আছে, কি করছে, আমাদের গোপাল গোপাল আর কি আমরা তো আর পাবো? রাজামশাই বলে, আমি তো খুব চিন্তায় ভেঙে পড়েছি, তাহলে কী করবে সকলে বলো? সকলে মিলে বলতে থাকে, তাহলে চলুন রাজামশাই, গোপালের সন্ধানে আমরা বেরিয়ে পড়ি। রাজামশাই আর এমনকি সভাসদরা সকলেই বেরিয়ে পড়ে গোপালের সন্ধানে। ওদের গোপাল এসে নাতি নাতনিদের বলে যে তোরা যা, গিয়ে আমার জন্য ছদ্মবেশ ধারণ করার পোশাকটা নিয়ে আয়। আর নাতি নাতনিরা এখন পোশাক আনতে চলে যায় আর বলে, দিদাকে বলিস যে তোর দাদু ছদ্মবেশে জঙ্গলের মধ্যে রয়েছে, কোনো চিন্তা করতে হবে না। এদিকে রাজামশাইরা খুঁজতে খুঁজতে জঙ্গলের সামনে চলে আসছে। তারপরে গোপালের সাথে দেখা হয়। গোপালকে দেখে বলে, গোপাল তুমি ঠিক আছো তো? গোপাল তোমার কোনো অসুবিধা হয়নি তো? গোপাল বলে, না না, আমার কোনো অসুবিধা হয়নি, আমি ঠিক আছি। রাজামশাই বলে, তাহলে ওই সাধুর কী খবর কী? গোপাল তখন বলে, রাজামশাই ওই সাধু এখন জঙ্গলের মধ্যে পঞ্চবটী বন গাছ খুঁজে বেড়াচ্ছে, আর ওই পঞ্চবটী গাছের ওখানটায় আমি বলেছি দর্পবান বুদ্ধিমান শক্তিশালী একটি ব্যক্তি রয়েছেন, ওনার সন্ধানে এখনও খুঁজে বেড়াচ্ছেন, আর আমাকে এখন ছদ্মবেশ ধারণ করে ওই জঙ্গলে যেতে হবে, আর আপনারা যদি জানতে চান তাহলে আমার পিছু নেন। তারপর গোপাল ছদ্মবেশ ধারণ করে অমনি জঙ্গলের ভেতরে প্রবেশ করে, আর ওই বুড়ো সাধু উনি ক্লান্ত হয়ে আবার খুঁজতে থাকে। সে পঞ্চবটী গাছ খুঁজেই বেড়ায়, খুঁজেই বেড়ায়, কোথাও পঞ্চবটী গাছ খুঁজে পায় না। এদিকে জলের তৃষ্ণায় ওনার গলা ফেটে যায়, সঙ্গে পেটে খিদের জ্বালায় সামনে গোপাল মাথায় ঝুড়ি নিয়ে ছদ্মবেশ ধারণ করে এগিয়ে আসে। উল্টো দিক থেকে ওই সাধু বাবা যে দেখে, সাধু বাবা দেখতে পেয়ে বলে, এই যে আপনি, আপনাকে একটু বলছি, আমায় একটু জল আর একটু খাবার দেবেন, আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। গোপাল বলে যে আপনি কে? ওই সাধু বাবা তখন বলে, আমি এক পথিক, আপনাকে তো আগে কোথাও দেখেছি মনে হচ্ছে না। সাধু বাবা বলে, কিছু মনে হচ্ছে না, কিন্তু আপনার মুখটা দেখে মনে হচ্ছে আমার অন্য রকমের আপনার মানসিকতা। অমনি পথিক যারা হয়তো সূর্য আর চন্দ্র, আর ওরা তো কখনোই থেমে থাকে না।
ওদের চলাটাই ধর্ম। তারপর ওই সাধু বাবা মনে মনে ভাবে, এই লোকটাই মনে হয় কিছু জ্ঞান ভালোই আছে, মনে হচ্ছে লোকটা একটু জ্ঞান ট্যান রয়েছে। তারপর সাধু বাবা বলে যে আমি এক অতিথি। অমনি গোপাল বলে, অতিথি? অতিথি তো দুজন হয়, এক হয় অর্থ আর একটা হয় যৌবন, ওটা আসে আর চলে যায়। সাধু বাবা মনে মনে ভাবে যে ও বাবারে, লোকটার তো খুব জ্ঞান রয়েছে, মনে হচ্ছে এদিকে আমার জলের তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে, পেটে তার জ্বালায়। অমনি আবার বলেন যে আমি হচ্ছি এক সহ্যশীল ব্যক্তি। অমনি গোপাল বলে, সহ্যশীল? সহ্যশীল তো দরিদ্র হয়, আর গাছ হয় দরিদ্রী মাতা। আমার কত অত্যাচার সহ্য করে চুপ করে সয়ে নেয়, আর সঙ্গে গাছকে আমরা যত কাটি অত্যাচার করি তাও গাছ আমাদের সহ্য করে নেয়। তাহলে আপনি কি করে সহ্যশীল ব্যক্তি হবেন? উনি মনে মনে সাধু বাবা ভাবেন যে এই লোকটার মনে হয় ওই লোকটাই এই বুদ্ধিমান ব্যক্তি, নিশ্চিত না হলে এত বুদ্ধি ওনার কোথা দিয়ে এলো? জলের তৃষ্ণায় খিদের জ্বালায় আমার সব শেষ হয়ে যাচ্ছে, কী করি এখন? অমনি শেষে বলে, বুঝেছি বুঝেছি, আপনার প্রচুর জ্ঞানের প্রয়োজন রয়েছে, আমার সামান্য জ্ঞান আপনার দর্প করা কখনোই উচিত হয়নি। আচ্ছা ভাই, আমি নিঃস্বার্থ হয়ে তোমার কাছে জল আর ফল চাইছি, একটু দেও, তুমি কে বলবে? অমনি গোপাল বলে, আমি গোপাল, আর আমি আমার রাজ্যকে রক্ষা করার জন্যই তাই ছদ্মবেশ ধারণ করেছিলাম। অমনি সাধু বাবা বলে, সত্যি গোপাল, তুমি আমার জ্ঞানের চক্ষু খুলে দিলে। গোপাল, আর সত্যি আমার অনেক জ্ঞানের প্রয়োজন রয়েছে, সত্যি আমার দর্প করাটাই উচিত ছিল না। গোপাল, আমি তোমার রাজ্য ছেড়ে চলে যাচ্ছি। অমনি গোপাল বলে, বেশ, তাহলে জল আর ফল নেন, এটা খেয়ে নেন। অমনি জল খেয়ে ওনার প্রাণ জোড়ায়। তারপর উনি ওখান দিয়ে চলে যায়। এদিকে গাছের আড়াল থেকে রাজামশাই, মন্ত্রীমশাই, এমনকি সবাই সকলে লুকিয়ে লুকিয়ে সমস্ত ঘটনা দেখছিলেন। তারপর বলছিলেন, দেখলে আমার গোপালের বুদ্ধি, গোপালের বুদ্ধির জোরে ওই সাধু বাবাকে আমার রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হলো। তো এই ছিল আজকের গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।